প্রতিষ্ঠিত হয়েছে কার? আধিপত্যবাদের, কায়েম স্বার্থবাদীদের, ওই অসৎ লোকদের। দুঃখের সাথে বলতে হয়, আওয়ামী ফ্যাসিস্টদের আমলে একজন সংসদ সদস্য সংসদে দাঁড়িয়ে বলেছিল, মাননীয় পটুয়াখালী, মাননীয় স্পিকার না বলে মাননীয় পটুয়াখালী বলেছে। সুতরাং ওই জাতীয় নির্বাচনের মাধ্যমে জননেতা নির্বাচিত হয় না, ওটার মাধ্যমে নির্বাচিত হয় ও আ মাননীয় পটুয়াখালী। বুঝতে পারছেন? পিআর পদ্ধতি সুষ্ঠু পদ্ধতি, সুন্দর পদ্ধতি। এই পদ্ধতি প্রতিনিধিত্বমূলক, জবাবদিহিমূলক। এই পদ্ধতির মাধ্যমে স্থানীয় সরকার শক্তিশালী হয়, জাল ভোট দেওয়ার কোনো সুযোগ থাকে না, ভোট কেন্দ্র দখলের কোনো প্রতিযোগিতা থাকে না, এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণ প্রকৃতপক্ষে তাদের প্রতিনিধি নির্বাচন করে। এখানে ব্যক্তিকে ভোট দেয় না, ভোট দেয় কোথায়? মার্কায়, দলকে ভোট দেয়, আর সে অনুসারে নেতা নির্বাচিত হয়। আপনারা কি এই পিআর পদ্ধতি চান? এই পিআর পদ্ধতিকে চাইলে হবে না। আমাদের আপামর জনতার কাছে আমি আমার স্ত্রীকে পিআর পদ্ধতি বুঝাতে হবে, আমার বোনকে বুঝাতে হবে, আমার ভাইকে বুঝাতে হবে, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে বুঝাতে হবে। আজকে আমাদের শিক্ষিত অনেক ভাইরাও এই পিআর সিস্টেমটা পদ্ধতিটা অনেকে বুঝেন না। আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এদেশে শিক্ষার হার অনেক বেড়েছে। সুতরাং আজকে যারা বলেন পিআর খায় না গায়ে দেয়, আমরা বলবো তাদেরকে কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি হন। কোথায় ভর্তি হবেন? কিন্ডার গার্ডেনে, সেখানে আরো ভালো ইংলিশ শিখে, পিআরের ভালো ব্যাখ্যা ওখান থেকে পাবেন। জনগণ যে ব্যবস্থাপনা চায়, রাষ্ট্রকে সে ব্যবস্থাপনা যেতে হবে। নির্বাচন কমিশন বলেছেন যে গঠন সংবিধানে কি নেই? পিআর নেই। আমার প্রশ্ন, মাননীয় নির্বাচন কমিশন, আপনি যে ধারাতে নির্বাচন কমিশন হয়েছেন, ওইটাও তো সংবিধানে ছিল না। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রশ্ন করতে চাই, আপনারা যে ধারা গভর্নমেন্ট চালাচ্ছেন, এটাও তো সংবিধানে ছিল না। সুতরাং আগামী দিনে জনগণ যে সংবিধান চায়, সেই সংবিধান আলোকে রাষ্ট্র চলবে। কোন ফ্যাসিস্টদের ওই বাকায়দা নীতিতে রাষ্ট্র পরিচালনা হতে পারে না, আমরা হতে দেব না ইনশাআল্লাহ। আমরা রাজপথে থাকবো, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। সঠিক পদ্ধতির মাধ্যমে জামাত ইসলামী এদেশে মানুষের অধিকার ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। আমাদের জুলাই আন্দোলনে যে সকল ভাইরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, আমাদের নেতৃবৃন্দ যে জন্য জীবন দিয়েছেন, আমাদের টার্গেট ছিল জামাত ইসলামীকে বাংলাদেশের ক্ষমতার মসনদে এনে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটা কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে শ্রমিকের অধিকার থাকবে, মেহনতি মানুষের অধিকার থাকবে, হিন্দুদের অধিকার থাকবে, বৌদ্ধদের অধিকার থাকবে, খ্রিস্টানদের অধিকার থাকবে এবং একজন পার্লামেন্ট সদস্যের যে অধিকার, সে তার মর্যাদা পাবে, আর শ্রমিক তার প্রকৃত মর্যাদা পাবে। আজকে বাংলাদেশে কেন দুর্নীতি হচ্ছে? আমরা দুর্নীতির বিরুদ্ধে আজকে সংগ্রাম করছি, আগামী দিনও করব। আমাদের রাষ্ট্র আজকে অবহেলিত, এই অবহেলিত রাষ্ট্রকে আমরা নতুনভাবে গড়তে চাই। সেজন্য বাংলাদেশের এই 18 কোটি জনগণকে পিআর পদ্ধতি সিস্টেমের মাধ্যমে ভোট হবে, সেই ভোটের মাধ্যমে যে সরকার গঠন করে, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের ঘোষণা আমাদের কোনো আপত্তি থাকবে না। আছে নাকি? তা আপনাদের এত ভয় কেন? কেন আপনাদের এত ভয়? এই জন্য আজকে আমি বিনীতভাবে সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের নেতৃবৃন্দের বক্তব্যকে সুন্দরভাবে মিডিয়াতে তুলে ধরবেন এবং জনগণের মাধ্যমে আপনাদের লেখনের মাধ্যমে তুলে ধরবেন। ব্যাপক হারে এটাকে প্রচার এবং প্রসারের মাধ্যমে আগামী জাতীয় সংসদ যখনই নির্বাচন হয়, আমরা যাতে করে পিআর পদ্ধতির মাধ্যমে একটি সুন্দর ভোট ব্যবস্থাপনার মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র পাই, যে রাষ্ট্রতে কোনো স্বজনপ্রীতি থাকবে না, যে রাষ্ট্রতে থাকবে সম্প্রীতি আর সম্প্রীতি। সুতরাং দলমত নির্বিশেষে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী সকল মানুষের ম্যান্ডেট নিয়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করতে চায়। আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।